না এনে কেউ যদি ইবাদত করে, ইবাদত হবে? এটা হিন্দুরা তো করে, অন্যান্য জাতি যারা আছে তারাও ইবাদত করছে কম বেশি, তারা তাদের ধর্মীয় রীতিনীতি আছে, বিশ্বাস আছে, ওইটা নিয়ে করে, কিন্তু ওদের ইবাদত না। কারণ ইবাদতের আগে একটা জায়গা আছে, তার নাম ঈমান। ঈমান আমাদের যাদের আছে, ঈমান আনলে হবে না, ঈমানের আগে আর একটা কাজ আছে। কি আছে? তাগুত ছেড়ে দেওয়া লাগে। যদি কেউ তাগুত ছেড়ে না দিয়ে ঈমানের দাবি করে, ওর ঈমান গ্রহণযোগ্য না। ভালো করে শুনবেন আর মিলাবেন। ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নাম্বার আয়াতের শেষের দিকে আছে। রব্বুল আলামিন বলেন যে যদি ঈমান আনতে চায় সে যেন তাগুত ছেড়ে দেয়। তাগুত ছেড়ে দিয়ে কেউ যদি ঈমানের দাবি করে, সে এমন একটা মজবুত অবলম্বন ধারণ করবে, কখনো ছিঁড়ে যাবে না। বাংলাদেশের দিকে তাকান, এই দেশে যারা ঈমান এনেছে তাগুত ছেড়ে দিয়ে তাদের ঈমান একরকম, যারা তাগুত ছেড়ে না দিয়ে ঈমান এনেছে তাদের বিষয়টা আর এক রকম। আমি নাম ধরে বলি উদাহরণ দেওয়ার জন্য, বোঝার জন্য। শিবিরের সাবেক সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আর জনাব দেলাওয়ার হোসাইন সাইদি, নাম শোনেননি? একজনের বাড়ি পটুয়াখালী, আর একজন ঠাকুরগাঁও। সাতান্ন দিন রিমান্ডে ছিল, তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিল, এই জন্য তাদের এক চুলও পলাতে পারে না। আমি আপনাকে ইয়ার্কি মারার জন্য বলছি তা না, এটাই বাস্তব। অথচ এই দেশে কত মানুষকে আমরা দেখেছি ঈমান এনেছে কিন্তু তাগুত ছেড়ে না দিয়ে, এখানে বাতাস একটু হয়েছে পাল্টিয়ে গেছে, তাদের আর খুঁজেও পাওয়া যাচ্ছে না। কেন্দ্রীয় মসজিদের ইমাম, জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পাল্টিয়ে গেছে। ঈমান এনেছিল কিন্তু তাগুতের সাথে থেকে, এই তাগুতের সাথে থেকে যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছে, তাগুতের সাথে কত রকমের বন্ধুত্ব বলেন তো নৌকা মার্কা দেয়। যার নিজের ঈমান নেই সে ইমামতি করে, ওর পেছনে নামাজ হওয়ার কথা। আমি যে ইমাম, তোমার ঈমান থাকা লাগবে। এই জন্য ঈমান যারা এনেছে, যারা তখন শক্তি ছেড়ে দিয়ে ঈমান আনতে পারে, তামাম দুনিয়ায় একদিকে সে থাকবে একা একদিকে। আর যারা তখন ছেড়ে না দিয়ে ঈমান আনে, ওদের চেহারা সুরত দেখতে মনে হয় জিবরাইলের মতো, কিন্তু একটু ঝড় আসলে লিভে যাবে। ঝড় উঠেছে হয়তো কুমিল্লা বিশ্ব রোডে, এখানে বাতি লিভে গেছে। এখানে আমরা আগে ইবাদতের আগে প্রথম কাজ হচ্ছে ঈমান আনা, ঈমানের আগে প্রথম কাজ হচ্ছে তাগুত ছেড়ে দেওয়া। তাগুত কি? এটাকে বরিশালে কিনতে পাওয়া যায়? তাগুতের প্রায় সাতটা বিষয় আছে পুরা কোরআন শরীফে। কেউ যদি তাগুত ছেড়ে দিতে চায়, প্রথম নাম্বার তাকে অহংকার ছাড়া লাগবে। কারণ তাগুতের প্রথম অর্থ শয়তান, আর শয়তান ছিল অহংকারী। এতদিন পর্যন্ত যারা আপনি বাস্তব দেখেন, এরা অহংকারের কারণে কিন্তু ডুবেছে। কিছুই মনে করতো না কাউকে, কি হনুরে হনুমান হয়ে গেছে শয়তান। এই অহংকার করার কারণে আমার আল্লাহ তাকে দুইটা জিনিস থেকে চির বঞ্চিত করে দিয়েছে। এক নম্বরে আল্লাহ বলেন, কোনদিন তোকে আমি ক্ষমা করব না। দুই নম্বরে কোনদিন আমি তোকে আমার জান্নাতে দেব না। শয়তান বলেছিল, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। তুমি আমারে বানিয়েছো আগুন দিয়ে, আর এটা বানিয়েছো মাটি দিয়ে। আমার ভেতরে পাওয়ার আছে, শক্তি আছে, ক্ষমতা আছে, আর ওর ভেতরে কিছু নেই। অত পড়ে আছে মাটির জিনিস, আজ পনেরো বছর পড়ে আছে, ওর ভেতরে কোনো ক্ষমতা নেই। আর আমার ভেতরে পাওয়ার আছে, শক্তি আছে, আমার ক্ষমতা আছে। শয়তান অহংকার করেছিল কিসের? ক্ষমতা। বলে বলে শুধু এতটুকু শেষ করেননি, আল্লাহ বলেন যখনই বলেছে আমার ভেতরে পাওয়ার আছে, ওর ভেতরে কিছু নেই, সঙ্গে সঙ্গে ওকে বলেছে ক্বালা ফাখরুজ মিনহা, এখান থেকে বের হয়ে যা। ফাইন্নাকা রাজিম, কিয়ামত পর্যন্ত তোর উপর বরদোয়া দিয়ে দিলাম। আপনি দেখবেন সারা দুনিয়ায় মানুষ নিজে অন্যায় করে আর গালি দেয় শয়তানকে। কি শুধু এতটুকুই না, সূরা আরাফের আয়াতে আল্লাহ জানিয়েছেন, আনতা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। দুইটা জিনিস তোকে দিয়ে দিলাম, এই অহংকার শুধু তুই না, তাতাকাব্বার এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। কিয়ামত পর্যন্ত যারা অহংকার করবে দুনিয়ায়, তাদেরকেও আমি দুইটা জিনিস থেকে বঞ্চিত করে দেব। এক নম্বরে কোনোদিন তাকে আমার জান্নাতে দেব না, দুই নম্বরে কোনোদিন ক্ষমা করব না। এজন্য শয়তান দুইটা জিনিস থেকে চির বঞ্চিত হয়ে গেছে। এ দুনিয়াতে যারা অহংকার করবে তারা নামাজ পড়তে পারেন, শয়তান তো সেজদা কম দেয়নি। কি সাড়ে নয়শো বছর সেজদা দিয়েছিল, শয়তানের জ্ঞানও কম ছিল না। মুআল্লিমুল মালাইকা বলা হয় তাকে, ফেরেশতাদের ওস্তাদ। এর আপনার জ্ঞান থাকতে পারে, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করে আসতে পারেন, আল্লাহর কসম আপনাকে আল্লাহ মাফ করবে না, জান্নাতেও দেবে না। আমাদের ভেতরে যদি কারো অহংকার থাকে, এটা পাল্টাতে হবে। এটা থাকলে আপনার ঈমান গ্রহণযোগ্য না, কারণ অহংকার আর ঈমান এক জায়গায় থাকতে পারে না। দুই নম্বরে তাগুতের অর্থ পেয়েছি। তাগুত মানে শয়তান, যেহেতু তাগুতের প্রথম অর্থ, শয়তানের দ্বিতীয় কাজ সে হচ্ছে যৌনতা ছড়াতে ভালোবাসে। আর যারা নিজেদেরকে খোলামেলা চালাতে ভালোবাসেন, যৌনতা ছড়াতে চান, আপনি মনে করবেন আপনি আর মানুষ নেই, আপনাকে শয়তান দখল করে ফেলেছে। ডাক্তার মোবারক সাহেব এখন যদি বাড়িতে যে সালাম দেয় ম্যাডামকে, ম্যাডাম যদি বলেন কুকুরের বাচ্চা, রাগ হবে না? না, জ্ঞানী মানুষ হলে রাগ হবে। চিন্তা করবো না, শিক্ষিতা বউ, একটা ভদ্র ঘরের মেয়ে, শিক্ষিতা দিনী পরিবারের মেয়ে আনলাম, কোনোদিন আমার মুখের উপরে মুখ তুলে কথা বলে না, অথচ আজকে আমার গালি দিচ্ছে কুকুরের বাচ্চা বলে। অবশ্যই এর জিনে ধরেছে, এর জিনে ধরেছে, স্বাভাবিক না, এই জন্য আমার গালি দেয়। আপনি আল্লাহর বান্দা বান্দি, কিন্তু যৌনতা ছড়াতে আপনি ভালোবাসেন, বুঝবেন আপনি আর আল্লাহর বান্দা নেই, শয়তান আপনাকে দখল করে ফেলেছে। শয়তানের কিন্তু প্রথম টার্গেট আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের করে দেবে এটা ছিল না। ওর প্রথম টার্গেট ছিল আদম এবং হাওয়াকে আমি উলঙ্গ করে লজ্জাস্থান দেখবো। এই জন্য যারা যৌনতা ছড়াতে ভালোবাসে, মানুষের গোপন অঙ্গ দেখতে যাদের ভালো লাগে, বুঝবেন আপনি আসলে শয়তান হয়ে গেছেন।
তাগুতের দ্বিতীয় অর্থ এটা, তিন নাম্বার অর্থ তাগুতের অর্থ যেহেতু শয়তান, শয়তানের তিন নাম্বার কাজ হচ্ছে অপচয় করা। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। অবশ্যই যারা অপচয় করে তারা শয়তানের ভাই। কে বলছে? ওরা কোরআন শরীফ আপনি খুঁজে দেখবেন, কোন কাজ করলে সে শয়তানের ভাই হয়ে যায় এমন কোন আয়াত আমি পাইনি। এই একটাই কাজে মানুষ শয়তানের ভাই হয়ে যায়, যেটা অপচয়। আল্লাহ শুধু ফতোয়া দিয়ে শেষ করে দেননি, উনি নিজে দেখিয়েছেন এটা যে আল্লাহ আমি অপচয় করি না। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। আল্লাহ বলেন অতি শীঘ্রই আমি একদিন দিগন্তে এবং মানুষের শরীরের ভেতরে এমন কিছু দেখাবো, হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যাতে প্রমাণ হয় যে আমি আল্লাহ সত্য। যেন আল্লাহ যে ফতোয়া দিলেন যে আমি অপচয় করি না, আর অপচয় যারা করে তারা শয়তানের ভাই। বিজ্ঞান এখন মানুষের এই শরীরের ভেতরে দেখতে পাচ্ছে যে খাবার খান, এই খাবারের নির্যাস থেকে তৈরি হয় পিত্তরস। যতক্ষণ আপনার পেটে খাবার থাকবে ফোঁটা ফোঁটা এটা পড়তে থাকবে, খাবার যখন থাকবে না অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা বন্ধ করছে আপনার কোন বাবা? কোনদিন চিন্তা করেছেন কে বন্ধ করে এটা? যে দামি খাবার খান না কেন, খাবারের নির্যাস গুলো দিয়ে পিত্ত রস তৈরি হয়, খুব দামি জিনিস। এটা খাবার হজম করার সহায়ক। যতক্ষণ পেটে খাবার থাকবে ফোঁটা ফোঁটা পড়বে, আপনার পেটের খাবার হজম হয়ে যাবে। যতক্ষণ থাকবে না, যেহেতু পড়লেই অপচয় হয়ে যাবে, আল্লাহ নিজে অটোমেটিক বন্ধ করে দেয়। জোরে বলেছে সুবহানাল্লাহ। তাহলে বুঝলাম শয়তানের কাজ হচ্ছে অপচয় করা, শয়তানের ভাইয়ের কাজ। এরকম সাতটা বিষয় আছে পুরা কোরআন শরীফে। যারা এগুলো ছেড়ে দিতে না পারে তাদের ঈমান আনবে ঠিক, কিন্তু ঝড় আসলে ঈমান আর টিকবে না, ঈমান ছিঁড়ে যাবে। আমরা যারা আল্লাহকে রব বলে টিকে থাকতে পারি না, তাদের ঈমান আছে, কিন্তু তাগুত ছেড়ে না দিয়ে, আপনি তাগুত ছেড়ে দিয়ে ঈমান আনেন, তামাম দুনিয়া একদিকে গেলেও আপনাকে টলাতে পারবে না। কথা বলছেন আমার? তাহলে আমরা ঈমান আনতে চাই তাগুত ছেড়ে দিয়ে না তাগুত সাথে দিয়ে? যে যেখানে আছে ওই জায়গায় তাগুত ছেড়ে দিয়ে ঈমানের দাবি করেন, ধোঁকা দিয়ে বোকা বানাবেন না মানুষকে। আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। যারা আল্লাহকে রব বলার পর ঠিকই আছে দুনিয়ায়, আমরা দেখেছি তাদের বিপদ আপদে আল্লাহ ফেরেশতা নাযিল করে সাহায্য করেছে। বদরের ময়দান সাক্ষী না?
ফেরেশতারা এসে বলে, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। কিসের ভয়, কিসের চিন্তা? হয়তো আপনি মনে করতে পারেন আমি রব বলে টিকে থাকার কারণে যে বিপদ আপদগুলো আসছে, এ কঠিন বিপদে আমার অনেক কিছু হারিয়ে যাবে, আমার ছেলের ক্ষতি হবে, মেয়ের ক্ষতি হবে, আমার দলের লোকের ক্ষতি হবে, আমার মুরিদের ক্ষতি হবে। আল্লাহ বলেন কোনো চিন্তা নেই। ফেরেশতারা এসে অভয় বাণী শোনাবে, কোনো চিন্তা নেই, এগুলোর দায়িত্ব আমার আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছে। এখানে আয়াতের বাস্তবতা আমি দেখেছি, জেলখানায় যে মানুষগুলো ফাঁসির দড়ি কাঁধের উপরে নিয়ে হাসতে হাসতে জীবন দেয়, এমনি না। আমি অনেকে কাঁদতে দেখেছি, ফাঁসির আমার তো সামনে দিয়ে নিয়ে যেত, কান্নাকাটি পর্যন্ত তারা করেছে, মার্ডার মামলার আসামি। কিন্তু এমন মানুষও পেয়েছি কান্নাকাটি না। শুনেছি কারারক্ষীরা বলতো যে ভাই কান্না না, এমন হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে। শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি, তার কথা শুনেছিলাম, কারারক্ষী আমারে বলছিল তিন ঘন্টা পরে তার ফাঁসি হবে, তাকে সংবাদ দিলাম। সে বলছে ভাই আমি দুই ঘন্টা ঘুমিয়ে যাই, আপনি আমারে ডেকে দেবেন। অথচ তার ছেলেটা এখনো গুম হয়ে আছে, ব্যারিস্টার আরমান, জানে না বেঁচে আছে না মরে গেছে। তার স্ত্রী ওই সময় অসুস্থ, তার দলের লোক হাজারো পালিয়ে বেড়াচ্ছে, কেউ জেলখানায় ভর্তি। মাত্র তিনটা ঘন্টা পর যার ফাঁসি, সে বলছে আমি দুই ঘন্টা ঘুমালাম, আমারে ডাক দেবে। কুতুব ভাই আমারে বলছিল, হামজা ভাই আমি সত্যি নিজে সাক্ষী দেখলাম দুই ঘন্টা উনি ভালোভাবে ঘুমিয়ে গেছে। ডাক দিলাম, ওঠার পরে গোসল করে ওযু করে দুরাকাত নামাজ আমারে পড়ার পরে বলছে চলে, পোশাক পোশাক পরে নিয়ে বলছে আমারে, বলছে চলে। বললাম স্যার এখন সময় পনেরো মিনিট বাকি আছে। উনি দোয়া দরুদ গুলো পড়লে নতুন জামা কাপড় সব পরা দান শেষ, মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে, ওনাকে কেউ মনে হয় বলিয়ে দিয়েছে। আমার বলছিল ভাই আপনার তো ঘুম আসে না, তখন বাজে প্রায় রাত দেড়টা দুইটা এরকম সময়, সারা রাত ওনার সাথে গল্প করতাম যতক্ষণ ডিউটিতে থাকতো। আমার বলছে আপনি তো ঘুম আসে না, অথচ এই লোকটা দেখলাম ফাঁসির তিন ঘন্টা কি দুই ঘন্টা ঘুমিয়ে গেল, ওর ঘুম আসলো কি করে? তখন এই আয়াতটা ওনার আমি শুনিয়েছিলাম যে আপনি বোঝেননি, আমি বুঝে ফেলেছি কেন কম এসেছে। আল্লাহ জানিয়েছে যারা রব বলার পরে সত্যি ইস্তেকামাত পয়দা করে টিকে থাকতে পারবে, আল্লাহ তাদের কাছে ফেরেশতা পাঠাবে, আর ফেরেশতারা এসে বলবে ভয় নেই, চিন্তা নেই।
তোমার ছেলে ব্যারিস্টার গুম হয়ে আছে তাতে কি, স্ত্রী অসুস্থ বিছানায় পা পা কাতরাচ্ছে তাতে কি, দলের লোক হাজার পালিয়ে বেড়াচ্ছে তাতে কি, এগুলোর সব কিছুর দায়িত্ব আল্লাহ নিয়েছে। তুমি জান্নাতে যাও। আবশিরু আছে পরে, আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুসংবাদ দাও ওই জান্নাতে যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন। আমার তো মনে হচ্ছে কুতুব ভাইয়ের কাছে কারাগারে এই কথা শোনার পর শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি মাস দিয়ে ওনাকে ফেরেশতারা কিছু বলেছিল, নয়তো ওনার তিন ঘন্টার আগে দুই ঘন্টা ঘুম আসা সম্ভব না। আরে ভাই, আমি নিজে তো সাক্ষী, আপনি তো জেলে যাননি, আমি তো গেছি। তিনটা বছর আমার যত ঘুমের মুড়ি লেগেছে, আমার তেত্রিশ বছর বয়স লাগেনি। তিরিশ বছর বয়সে আমি জেলে গেলাম। কি কর? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। ওর মাথার মনে হয় তার কাটা আছে না? মুখ চেপে ধরেন না কেন ভাই? ধরেন চেপে ধরেন মুখ চেপে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে নামিয়ে দেন না কেন, তাড়াতাড়ি নামান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই, এদিকে তাকান, ওর হালকা তার কাটা আছে, থাক, ও তার ঠিক হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে। আমার ভাইরা, এই যে আয়াত থেকে কথা শোনালাম, আয়াতগুলো শুধু শোনা না, এটা প্র্যাকটিক্যাল লাইফে আমরা নিজেরা দেখেছি। সত্যি যারা আল্লাহকে রব করে টিকে থাকতে পারবো, এই মানুষগুলোর কাছে মাস দিয়ে ফেরেশতা আসবে। আল্লাহর কথা মিথ্যা হতে পারে? কোন কারণে তার দুই ঘন্টা ঘুম আসলো আপনি বলেন তো, আপনি পারবেন? আমার তো বাইরের কোনো চিন্তা ছিল না, আমার মা বাবা বেঁচে আছে, আমার শ্বশুর শাশুড়ি ধনী মানুষ, আমার বউ সারা জীবন যদি আমি না থাকি ওর কোনো অসুবিধা নেই। একটাই মাত্র কারণে আমার ঘুম আসতো না, টেনশন। না নষ্ট করে দিলাম। হ্যাঁ আমি শেষ করে দিলাম। আরে বললাম ওর মুখটা আস্তে করে চেপে ধরেন না কেন, ওই এমনি অসুখের সাথে হয়ে যাবে। পাগল ছাগল কোথা থেকে এসেছে? কোথায় বাড়ি? পাগলের বাড়ি কোথায়?
পাবলিক। ওরা চার পাঁচজন হাত পা ধরে রাখেন, এমনি আধা ঘন্টা একটু ধরে রাখেন তো দেখি। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এসেছি ইসালে সওয়াবের এই মাহফিলে, আমরা কোরআন থেকে কথা বলছিলাম নাকি বানানো কথা বলছি? এই জন্য ইমানের স্বাদ পাওয়ার জন্য আল্লাহকে রব বলে আপনাকে টিকে থাকা লাগবে, তাহলে আপনি স্বাদ পাবেন। আমরা অবশ্যই আল্লাহকে রব মানি এবং আমরা টিকে থাকার মতো পরিবেশ সামনে তৈরি করতে চাই। এমন পরিবেশ তৈরি করব যেখানে আল্লাহকে আল্লাহ বলার পরে, রব বলার পর টিকে থাকা যায়। এইটার জন্য কোরআনে কারীমকে বিজয় করা লাগবে। মান ক্বারাল কোরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে। এখানে ইজহার মানে বিজয় করা। ইজহার মানে কি? দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আলেম ওলামা, পীর মাশায়েখ আমরা যারা আছি সবাই এই দেশে যদি এক বাক্যে এই কথার উপরে আসি যে আমরা কোরআনে কারীম বিজয় দেখতে চাই, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, তাহলে হালালকে হালাল, হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন। কোরআন এই চুয়ান্ন বছরে বাংলাদেশে বিজয় নেই, এই কারণে আমরা হালালকে হালাল জেনেও মানতে পারি না, হারামকে হারাম জেনেও ছেড়ে দিতে পারি না। এরকম জায়গা বাংলাদেশে ছিল না। আপনি জানছেন এটা হারাম, আপনি মানতে পারবেন না, জানেন এটা হারাম, তাও ছেড়ে দিতে পারবেন, আপনি বাধ্য হবেন করতে। কিন্তু কোরআন যেখানে বিজয় থাকে সেখানে হালালকে হালাল জানার পর আপনি মেনে নিতে বাধ্য হবে, হারামকে হারাম জানার পর আপনি মেনে নিতে বাধ্য হবে। এই জন্যই তো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, যদি কোরআন এই দেশে বিজয় থাকে সর্বপ্রথম আমরা ওই দিন এই দেশ থেকে চাঁদাবাজি বিদায় করব। আমরা এটা জানছি যে নিষিদ্ধ, তারপরও আমরা বন্ধ করতে পারছি। আজকে ব্রাহ্মণবাড়িয়ায় দশ জন আহত চাঁদাবাজি করতেছে, এটা পাশের জেলা। এই আসরের পরে ঘটনা, দশ জন আহত দুই পক্ষে, এরা বলছে আমরা নেব, ওরা বলছে আমরা নেব, দুইজনে এক দল কিন্তু গ্রুপিং। এই জন্য আমির জামাতের প্রথম ঘোষণা এইটা, যদি কোরআন এই দেশে বিজয়ী হয়ে যায় সর্বপ্রথম যে আইনটা পাশ হবে বাংলাদেশে, চাঁদাবাজি ঝাঁটিয়ে বিদায় করা হবে। চাঁদাবাজি আপনি ভিক্ষা করতে পারেন না, ফকিরের কাছেও চাঁদাবাজি করছে। এটা আমাদের মেইন টার্গেট হওয়া লাগবে এইটা, যে কোরআন আমরা বিজয়ী করে দেখাতে চাই। আদখালাহুল্লাহুল জান্নাত, তাহলে আপনি মনে করবেন জান্নাতে আপনি চলে গেছেন না যাবেন?
আদখালা এটা মাজি, আদখালা ইদখিল এটা মাজির সিগা, অতীতের শব্দ, নবী বর্তমান ভবিষ্যৎ দিলেন না কেন? তার মানে সত্যি যদি কোরআন বিজয় হয়ে যায় আর হালালকে হালাল হারামকে হারাম জেনে যদি আপনি মানতে পারেন, আপনি মনে করবেন যে আপনি একটা মিনি জান্নাতে আছেন। ওরকম পরিবেশ আমাদের দরকার না। আমরা আজকে রব বলে টিকে থাকতে পারি না, কারণ সে পরিবেশই তো আমাদের নেই, স্টিম রোলার চালায় আমাদের উপরে। দুই নম্বরে আমরা ইসলামকে দিন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে এখনো মানতে পারি না। তিন নম্বরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে এখনো সব জায়গায় আমরা সেট করতে পারি না আদর্শ। আমরা ইমানের স্বাদ এই কারণে অনেকে পাই না। যারা এগুলো করে তাদেরকে আপনি ইমানের স্বাদ পেতে দেখবেন, তারা ইমানের স্বাদ পেয়েছে, এখানে জীবন পর্যন্ত তাদের কাছে তুচ্ছ মনে হয়। আল্লাহ আমাদেরকে হাদিসটার উপরে আমল করার তৌফিক দিন। নবীর আপন চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী, মুসলিম শরীফে আছে। আমরা কোরআনে কারীম থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম, তাফসীর আকারে কিছু কথা বলতে চাচ্ছি। এত রাতে যদিও বলা ঠিক না, নাকি শেষ করে দেব? কোরআনে কারীমের যে আয়াত পড়লাম মনে আছে আপনাদের? সূরা ফাতাহ। কোন সূরা? ফাতাহ মানে বিজয়। সামনে একটা বিজয় দেখতে পাচ্ছি, এই কারণে আয়াতটা পড়লাম। উনত্রিশটা আয়াত আছে, আমরা আঠারো নম্বর আয়াতটা পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শিক্ষা দিতে চাই, এটা কিন্তু নিয়ে যাওয়া লাগবে, খালি শোনা না। কি নিয়ে যাবেন না? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইয়ুনাকা তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি। এটাও মাজি হয়ে গেছি, আল্লাহ রাজি। এর আগে আল্লাহ লাকাদ দিয়েছেন, লাম এবং কদ দুইটা তাকিদ। অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে। কোন মুমিন? চোদ্দশো মানুষ নিয়ে নবীজি হজ করতে এসেছিলেন। হুদায়বিয়া নামক একটা জায়গায় নবীজিকে বাধা দেওয়া হলো যে না, এবার হজ করতে দেব না। হযরত ওসমানকে পাঠিয়েছিলেন সমঝোতা করার জন্য। তারা ওসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে কুতিলা ওসমান, ওসমানকে হত্যা করা হয়েছে। বিশ্ব।